একটা লড়াই চলছে উপদেষ্টা আসিফ বর্তমান সরকার বনাম বিএনপি বা জনগণের অধিকার যেখানে আদালত থেকে একটা রায় হয়ে গেছে নির্বাচন কমিশন থেকে প্রজ্ঞাপন জারি হয়েছে তারপরেও কোন আইনের বলে বা কোন সমস্যা দেখিয়ে ইশরাককে মেয়র পদে বসতে দেওয়া হচ্ছে না এ নিয়ে দুজনই উপদেষ্টা আসিফ এবং মেয়র ইশরাক দুজনেই দুইটা বক্তব্য দিয়েছেন কার বক্তব্যটা সঠিক উপদেষ্টা আসিফ দশটা কোটেশন দিয়েছেন যে এই সমস্যাগুলোর কারণে মেয়র পদে ঈশ্বরকে বসানো যাচ্ছে না বা তারই দশটা যে কোটেশন তিনি জাতির সামনে প্রকাশ করেছেন এগুলো কতটুকু ভরা তারই সমর্থক বা তারই তারই সতীর্থ বড় ভাই সাইয়েদ আবদুল্লাহ এই বৈষম্য বিরোধী আন্দোলনের তারপর হচ্ছে সাগলের বিভিন্ন যে কর্মকাণ্ড যিনি প্রকাশ করেছিলেন সেই সাইয়েদ আবদুল্লাহ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে উপদেষ্টা আসিফের এই সরকার যেখানে রাত্র দুইটার সময় তিনটার সময় বারোটার সময় সিদ্ধান্ত নিতে পারে সেখানে নির্বাচন কমিশন রাত দশটার সময় প্রজ্ঞাপন কেন জারি করতে পারবে না তাহলে প্রশ্নটা হচ্ছে মেয়র ইশরা কি সঠিক বা বিএনপি সঠিক যে সর্বশক্তি দিয়ে মেয়র ইশরাগের এই পথকে আটকানোর চেষ্টা করছে এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ এবং তার যারা কলাকুশলী আছেন তারা এখানে ইশরাগ বেশ কিছু অভিযোগও আনেছেন তার বক্তব্য কিছু না অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তির অন্তরে ক্ষমতার লোভ এবং এটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করে আনাটাই ছিল মুখ্য উদ্দেশ্য এমনকি আজকে আপনার আমরা যখন এই নিউজটি করছি আগামী কয়েক ঘন্টার মধ্যে পুরো ঢাকা শহরকে ব্লকেট ঘোষণা করা হচ্ছে পুরো ঢাকা শহর অচল করে দেওয়া হবে ইস্টাকের সমর্থকরা আরো মজার বিষয় হচ্ছে ইসাকের পক্ষে ফাইনালি কারামাঠে নামছেন এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা কর্মচারী কর্মকর্তারা আছেন তারাও কিন্তু তার পক্ষে আজকে কি বলা হয় যে একাত্মতা ঘোষণা করেছেন সিটি কর্পোরেশনের প্রত্যেক কর্মচারী ইউনিয়নের সভাপতি এবং সাধারণ সম্পাদক উপস্থিত হয়ে গতকালকে ঢাকাবাসীর এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছেন তারা ঘোষণা করেছেন আজকে সকাল দশটার মধ্যে যদি দাবি মানা না হয় তাহলে ঢাকা শহরে যে দক্ষিণের ইয়া আছে সম্ভবত সেখানে পরিচ্ছন্নতা সেবা ময়লা পরিবহন সেবা এবং বিদ্যুৎ সেবা সহ সব ধরনের নাগরিক যে দেখেন ভাই এটা ব্যক্তিগত আক্রমণের জায়গা না এটা আইনের জায়গা বিএনপির নেতা কর্মীরা বলছেন আপনারা যে আইন কপ চাচ্ছেন সে আইন কপ পেছনে এনসিপি অথবা আপনাদের যেগুলো দরকার সেগুলোর ব্যাপারে এই দেশে রাত তিনটার সময় যখন জরুরি বৈঠক হয় রাত বারোটার সময় যখন জরুরি বৈঠক হয় তাহলে আমাদের বেলায় কিসের আইন আপনারা শিখাচ্ছেন প্রশ্নটা হচ্ছে অনেকটা ইগো প্রবলেম এবং ক্ষমতার ভারসাম্য লড়াইয়ের প্রবলেম এবং পাশাপাশি আগামী নির্বাচন কতটা সুষ্ঠু হবে এই ইউনুস সরকারের আন্ডারে সেটাই প্রশ্ন তুলেছে নিঃশাক যে এই যে এখন আবার জাতীয় নির্বাচনের একটা ফন্দি সামনে আসছে যে স্থানীয় সাধারণ নির্বাচন যেগুলো আপনার এই কি বলা হয় যে মেয়র তারপর হচ্ছে আরও বিভিন্ন যে পদগুলোতে এনসিপি যেই প্রস্তাব দিচ্ছে সার্জিসরা যে প্রস্তাব দিচ্ছে এগুলো উদ্দেশ্য প্রণোদিত নিজস্ব লোকদেরকে ক্ষমতায় বসানোর জন্য নির্বাচন আয়োজন করে সেই নির্বাচনকে ম্যানোপ্যালেট করে ক্ষমতাকে কুক্ষিগত করার নতুন নীল নকশা বা ষড়যন্ত্র হিসাবেই দেখছে বিএনপি আমার কাছে মনে হয় আর কি বাংলা একটা কথা আছে গাধা পানি তো খায় বাট ঘোলায়া খায় এই সরকারের অনেকগুলো সিদ্ধান্ত আছে যেগুলো আওয়ামী লীগের বিপরীতে যখন সিদ্ধান্ত নেওয়া হয় এগুলো বিদ্যুৎ গতিতে দৌড় দেয় আর যেটার মধ্যে সরকারের স্বার্থ আটকানো আছে উপদেষ্টাদের স্বার্থ আটকানো আছে সেখানে স্থবির হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখছি মাইনা তো নেনই কিন্তু এই যে বিভিন্নভাবে নিজেদের মানসম্মান ইজ্জত পাবলিকলি বিসর্জন দিয়া এরপরে যখন মেনে নিচ্ছেন বিষয়টা কতটুকু আসলে পজিটিভ হচ্ছে যতটুকু আমরা বুঝি সাধারণ আইন কারণ এত বুঝি এই না যৌক্তিক অধিকার পাওনা অধিকার এটা তাকে দিতে হবে এটা নিয়ে যত আইন কপ নাটক করবেন ইসি করবেন ঘেরাও মানুষ সেগুলোতে আপনাদের বিপরীতে অবস্থা নিয়ে নিয়েছে গতকালকে হাসনাতের নিজ এলাকা সেইখানে আওয়াজ উঠছে হাসনাতের চামড়া তুলে নিব আমরা কারা এরা বিএনপির নেতা কর্মীরা বলছে চামড়া তুলে ডুকডুকি বাজাবে আসিফের ছবিতে জুতার মালা দেওয়া হচ্ছে উপদেষ্টা মাহফুজকে বোতল মারা হচ্ছে আপনি বুঝতে পারছেন যে এদের অবস্থান কত দ্রুত পরে যাচ্ছে মেইন কারণ কি টেকা ক্ষমতা বিভিন্ন জায়গায় নিজেদের ইচ্ছার বিরুদ্ধে যেটাই হচ্ছে সেটাকে এরা মবের মাধ্যমে নিজেদের বিভিন্ন সেক্টর জামাতেরও ব্যাকআপ আপ কেউ কেউ বলেন যে জামাত আর এনসিপি একই এটা সি টিম বি টিম যেখানে এনসিপি সেখানে দৌড় দিয়ে জামাত শিবির তারা গিয়ে সমর্থন যোগাই বসে প্রশ্ন উঠছে বিভিন্ন জায়গায় তো দেখা যাক মেয়র ইশরাকের দাবি আজকে মানা হয় কিনা আজকে এটা নিয়ে একটা কোর্টের শুনানি আছে আহ নাকি ঢাকা শহর অচল করে দেয় ইশরাকের সমর্থকরা সময় বলে দিবে আর মাত্র কয়েক ঘন্টা ভালো থাকুক